আমেরিকার 26তম নিরাপত্তা উপদেষ্টা এবং একসময়ে আমেরিকার জাতিসংঘের নিযুক্ত স্থায়ী প্রতিনিধি মিস্টার জন বোল্টন, তিনি একজন রিপাবলিকান কনসালট্যান্ট এবং American attorney diplomat. Russia Ukraine যুদ্ধের ক্ষেত্রে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্তব্য করেছেন। বন্ধুরা, তার মন্তব্যটি আমি এই জন্য উদ্ধৃত করছি যে তিনি আমেরিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে বিবেচিত। মধ্যপ্রাচ্যে যখন একের পর এক ঘটনা প্রবাহ ঘটছিল, ইসরায়েল এবং ইরানের মধ্যে প্রায় যুদ্ধ বেঁধে যায়। ঠিক এই পর্যায়ে ইসরায়েল সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেট ভবনে হামলার মাধ্যমে তাদের প্রায় কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং কনসুলেট ভবনে অবস্থানরত কূটনীতিক মারা যায়। বন্ধুরা, সামগ্রিক পুরো ব্যাপারটি পরিকল্পনা করা হয় সম্ভবত ইসরায়েল থেকে, ইরান এমনই ধারণা করে থাকে এবং তারা সেই ব্যাপারটি নিশ্চিত হয়। বন্ধুরা, ইরানের অভ্যন্তরে ইসমাইল হানিয়ার বিস্ফোরণে মৃত্যুর পর ইরানের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করার। যখন সেখানে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করে, ইরানের তরফ থেকে এমন ধরনের বার্তা দেওয়া হয়, ইরানের উপরে আঘাত আসলে তারা পাল্টা আঘাত করতে ন্যূনতম ছাড় দেবে না। এরপরেই দৃশ্যপটে আসেন জন বোল্টন। পরবর্তীতে ইসরায়েলের অভ্যন্তরে আবারও হামলা পরিচালনা করে প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ নিয়ে। মূলত একটি জটিল সমীকরণের মধ্য দিয়ে পরপর দুইবার ইসরায়েলের ভূমিতে দুর্দান্ত প্রতাপে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আর এরপরই দৃশ্যপটে আবার চলে আসেন মিস্টার জন বোল্টন। তিনি বলেন, এটা হচ্ছে ইসরায়েলের জন্য সুযোগ। ইসরায়েলের উচিত ইরানের সামরিক কমান্ড এবং আইআরজিসির সদর দপ্তর উড়িয়ে দেওয়া এবং তাদের যে সকল পরমাণু কেন্দ্রগুলো রয়েছে সেখানে হামলা চালানো। একসময়ের মার্কিন এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ইরানের ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। বন্ধুরা, তার এই বক্তব্য ওই সময় হয়নি, অর্থাৎ এই হামলার বা ক্ষেপণাস্ত্র হামলার পরপরই ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা চালায়নি। কিন্তু মিস্টার Donald trump ক্ষমতায় আসার পর পরবর্তীতে পারমাণবিক উত্তেজনার প্রেক্ষিতে মিস্টার জন বোল্টনের এই বক্তব্যকেই ফলাফলে রূপান্তরিত করে আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার Donald trump এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার নেতানিয়াহু। অর্থাৎ জন বোল্টনের পর্যবেক্ষণ এবং তার যে সকল বক্তব্য সামরিক ক্ষেত্রে বা পারমাণবিক বা কূটনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব বহন করে আমেরিকার প্রেক্ষিতে। বন্ধুরা, তিনি যেটি বলেছেন তার সারমর্মটি এমন যে মিস্টার Donald trump সর্বোচ্চ চেষ্টা করছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ থামানোর, কিন্তু রাশিয়া প্রকৃতপক্ষে ইউক্রেনকে দখল করে নিতে চায়। ইতিমধ্যে তিনি প্রায় ইউক্রেনের বিশাল অংশ দখল করে নিয়েছেন এবং সর্বশেষ donesk দখলের চেষ্টা করছেন। আপনারা জানেন দোনেক্সের অবস্থান সম্পর্কে। বন্ধুরা, লুহানস্ক এবং donesk মিলে দনবাস অঞ্চল, পুরো দনবাস অঞ্চলটি রাশিয়া দখল করে নিতে চায় কৌশলগত এবং ভূকৌশলগত কারণ ব্যবহার করে। বন্ধুরা, আজব সাগরের তীরবর্তী হয় দনবাসের গুরুত্ব, বিশেষ করে দোনেক্সের গুরুত্ব অপরিসীম। তিনি বলেছেন, এটি এমন একটি জায়গা অবস্থিত যেটি পুরোপুরিভাবে কনকিউর করা রাশিয়ার পক্ষে এক প্রকার প্রায় অসম্ভব। সুতরাং এটি তারা যুদ্ধ ছাড়াই জয় করতে চায়। আর মিস্টার Donald trump যে যুদ্ধ বন্ধ করার কথা বলছেন, এটি আসলে বাস্তবে রূপ নেবে না। দিন শেষে রাশিয়ার টার্গেট যেটি, সেটি তারা অর্জন করেই ছাড়বে এবং করার চেষ্টা করে যাবে। মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে এবং মিস্টার ভলোদিমির zelenskyy র সাথে মিস্টার Donald trump যুদ্ধর বন্ধের যে একটা প্রক্রিয়া করছেন, এটি শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবসিত হবে। যদিও তিনি এই চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন বিশেষ একটি কারণে, আর তা হলো তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেতে চান। যদিও তার এটি ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। অর্থাৎ তিনি এক কথায় বোঝাতে চেয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপ এবং পুরো যে প্রক্রিয়া, এটি শেষ পর্যন্ত ব্যর্থতায় পর্যবেসিত হবে। Mister Vladimir Putin mister Donald ট্রাম্পের কোনো কথাই রাখবেন না এবং তার যে উদ্দেশ্য এবং তিনি যেটি ডিটারমাইন করেছেন বা মনস্থির করেছেন সে ব্যাপারে তিনি সেটি অবশ্যই অর্জন করে ছাড়বেন এবং সেই চেষ্টা তিনি করে যাবেন। তা হচ্ছে ইউক্রেনের পুরো পূর্বাঞ্চল নিয়ে নেওয়া, অর্থাৎ দনবাস নিয়ে নেওয়া। যদিও মিস্টার বোল্টন বলতে চেয়েছেন যে এটি তার জন্য মারাত্মক কঠিন হবে, কারণ donesk এর এমন একটা অবস্থান, এটি পুরোপুরি কনকিউর করা এক প্রকার অসম্ভবই বটে। তবে রাশিয়ার মতো শক্তির বিরুদ্ধে লড়তে গিয়ে ইউক্রেন বর্তমান যে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে এবং কতদূর পর্যন্ত বা কতদিন পর্যন্ত donesk কে আটকে রাখতে পারবে সেটি নিয়েও আমার ব্যক্তিগত সন্দেহ আছে। এখন দেখা যাক মিস্টার বোল্টনের এই মন্তব্যের পর আসলে মিস্টার Donald trump পথ অনুসরণ করেন। তিনি কি যুদ্ধবন্ধের জন্য আরও দীর্ঘমেয়াদী আলোচনা এবং রাশিয়া ইউক্রেনের সাথে আলোচনা নিয়মিতভাবে চালিয়ে যাবেন? এবং সর্বশেষ তিনি ভলোদিমির zelenskyy এবং মিস্টার Donald trump এবং মিস্টার ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি ত্রিপক্ষীয় আলোচনার জোর প্রচেষ্টা এখনও পর্যন্ত চালিয়ে যাবেন। যদিও রাশিয়ার তরফ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে এই মুহূর্তে মিস্টার Vladimir putin mister Volodymyr zelenskyr সাথে মুখোমুখি আলোচনায় প্রস্তুত নয়। সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট ফলাফল ব্যতীত তারা এই আলোচনাটি করতে চায় না। বন্ধুরা, এরই মধ্যে ইউক্রেন 24শে আগস্ট তাদের স্বাধীনতা দিবসে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়ার অভ্যন্তরে। এই ড্রোন হামলার মাধ্যমে পুরোপুরি রাশিয়াকে মোটামুটি হচকিত করে দিয়েছে বা পর্যুদস্ত করে দিয়েছে। বন্ধুরা, এই ধরনের হামলার জবাব অবশ্যই রাশিয়া তার মতো করে দেবে। আর এই ধরনের হামলার মাধ্যমে মিস্টার ভলোদিমির zelenskyy প্রমাণ করতে চাইছেন যে ইউরোপ তার সাথে আছে, আর কোনো ভূমি বিনিময়ের মাধ্যমে শান্তির পথ তিনি বেছে নেবেন না। দেখা যাক এই প্রক্রিয়া কতদূর পর্যন্ত আগায়। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়নের নরওয়ে তাদেরকে আকাশ প্রতিরক্ষা দেওয়ার জন্য হিউজ একটি অ্যামাউন্ট অনুমোদন দিয়েছে। নরওয়ের পাশাপাশি আরও কয়েকটি ইউরোপীয় দেশ তাকে এয়ার ডিফেন্স সিস্টেম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং তিনি বোঝাতে চাইছেন যে ইউরোপীয় ইউনিয়নের সম্পূর্ণ সমর্থন রয়েছে তাদের উপর, সুতরাং রাশিয়াকে কোনো ছাড় নাই। রাশিয়াকে তারা এবার জ্বালানিতে মারবে। বন্ধুরা, জ্বালানির বিভিন্ন অবস্থান টার্গেট করে লাগাতার হামলা চলছে এই মাসে। এর প্রতি উত্তর অবশ্যই রাশিয়ার তরফ থেকে আসবে, যেটি মূলত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যে উদ্যোগ, সেই যুদ্ধবিরতির উদ্যোগ, বিশেষ করে ভলোদিমির zelenskyy এবং ভ্লাদিমির পুতিনের মুখোমুখি বৈঠককে একেবারে ক্ষতিগ্রস্ত করবে, এ বিষয়ে কোনো ন্যূনতম সন্দেহ নেই। সুতরাং কোন উদ্দেশ্যে ইউক্রেন এই হামলা চালাচ্ছে আর রাশিয়া এটিকে কীভাবে নেবে পাল্টা হামলা, জবাব দেবে সেটি নির্ভর করছে পরবর্তীতে যুদ্ধবিরতির ক্ষেত্রে। মিস্টার জন বোল্টনের কথার সাথে আমার ব্যক্তিগত মতামত হলো, আমি তার সাথে মোটামুটি পুরোপুরি একমত। ধন্যবাদ সকলকে।